Hello, this is for children of Syria. We know that you have been suffering a lot. I am a very famous player, but you are the true heroes. Don't lose your hope. The world is with you. We care about you. I am with you.
আপনি কি জানেন, 2011 সালে যখন ইউরোপের গোল্ডেন বুট Cr7 জিতেছিলেন, পরবর্তী সময় 2017 সালে সেই গোল্ডেন বুটটাকে তিনি নিলামে তুলেছিলেন এবং নিলামে তোলার মাধ্যমে 1.2 মিলিয়ন পাউন্ড আয় হয়েছিল, যেই আয়ের পুরো অর্থটা Cr7 দান করেছিলেন মূলত ফিলিস্তিনের গাজায় মুসলিম শিশুদের স্কুল সংস্কারের জন্য। এই যে এই ধরনের আত্মনিবেদনের জায়গাটা, কিংবা একজন ফুটবলার তার ফুটবল খেলার বাইরেও এরকম কর্মকাণ্ড করছেন, এগুলো কিন্তু প্রত্যেকের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত। শুধুমাত্র রক্তদানের জন্য তিনি শরীরে কোনো প্রকার ট্যাটু অঙ্কন করেন না। আমরা বিশ্বব্যাপী অনেক ফুটবলারকে দেখি যে শরীরব্যাপী ট্যাটু করছেন, এটা একটা ফ্যাশন বা আইকনিক একটা স্টাইল হিসাবে ব্যবহৃত হয়, বাট ক্রিস্টিয়ানো রোনালদো ট্যাটু ছাড়াই তিনি আইকনিক স্টার। কারণটা হচ্ছে তিনি ট্যাটু গ্রহণ করেন না, এই কারণে তিনি রক্ত দিতে পছন্দ করেন, কিংবা যখন তখন যদি তার শরীরে রক্ত প্রয়োজন হয় অন্য কাউকে বাঁচানোর জন্য, সেক্ষেত্রে তিনি সবসময় এগিয়ে আসতে চান।